আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি Rifatul Alam, পড়াশোনা করতেছি নোয়াখালী মেডিকেল কলেজ নোয়াখালীতে। তো আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকে কথা বলবো, সেটা একটু গাইডলাইনমূলক টপিক, সেটা হচ্ছে আমাদের শেষ সময়ের মডেল টেস্ট নিয়ে। তো এটা খুবই কমন একটা টপিক। তো এখানে সবার একটা দ্বিধাদ্বন্দ্ব থাকে যে আদৌ আমি কি মডেল টেস্ট দিব নাকি দিব না, নাকি এটা আসলে খুব বেশি জরুরি, নাকি এটা একটা ট্র্যাপ আসলে, বা হচ্ছে একটা স্টুডেন্টের জন্য কতটুকু কার্যকর এই বিষয়টা। এই যে ওভারঅল বিষয়ে আমি আজকে কিছু গাইডলাইন দেওয়ার চেষ্টা করবো এবং তোমার জায়গা থেকে তোমার কী করা উচিত সেটাও বলার চেষ্টা করবো আর কি। তো প্রথমে আসি, শেষ মুহূর্তে যেই মডেল টেস্টগুলো হয় সেগুলো হচ্ছে আমার ক্ষেত্রে কী হয়েছে, আমি আমার স্টোরিটা বলি। তো আমি যখন আমি কলেজ লাইফে আমার একাডেমিক রেজাল্ট ভালো ছিল আর কি। তো আমি যখন সরকারি কলেজে ছিলাম, তো সেখানে হচ্ছে দেখা যেত কি পরীক্ষাগুলো কম হয়। যে দেখবা যে বেসরকারি কলেজে অনেক পরীক্ষা হয়, সরকারি কলেজে ওই তুলনায় অনেক কম পরীক্ষা হয়। এর ভিতরে আমাদের সময় প্রি টেস্ট পরীক্ষা হয়নি, সরাসরি টেস্ট পরীক্ষা হয়েছে। এর আগে ফার্স্ট ইয়ার ফাইনাল পরীক্ষা হয়েছে, অর্ধবার্ষিক যে পরীক্ষা হাফ ইয়ারলি ওইটাও হয় নাই। তো এই যে ওভারঅল আমরা কলেজ লাইফে হচ্ছে আমি শুধু একটাই পরীক্ষা দিয়েছি, সেটা হচ্ছে ফার্স্ট ইয়ার ফাইনাল, এরপরে কলেজে টেস্ট পরীক্ষা। তো এই যে এটার জন্য পরীক্ষা কম হয়ে যাওয়ার জন্য আমার দেখলাম যে অন্যান্য যারা বেসরকারি কলেজে আছে তাদের অনেক পরীক্ষা নিচ্ছে। তো এই যে পরীক্ষার যে মানে পরীক্ষার হলের যে এনভায়রনমেন্ট পাওয়ার জন্য বা পরীক্ষা হলে অ্যাকচুয়ালি কতটুকু লেখা দরকার বা কতটুকু, এই যে ওভারঅল বিষয়ের জন্য আমি নিজে মডেল টেস্ট দিছি, যে মডেল টেস্ট দিছি। তো এখানে আবার ঝামেলাও হয়েছে, আচ্ছা আমরা বলবো আস্তে আস্তে। বিষয় হচ্ছে আমি মডেল টেস্ট দেওয়ার কারণ হচ্ছে ছিল এরকম। তো যখন আমি মডেল টেস্ট দিলাম, দিতে গিয়ে এখানে আবার আরেকটা কারণ ছিল, মডেল টেস্টের যে পুরস্কার ছিল সেটা হচ্ছে আমাদের ফার্স্ট প্রাইজ তোমার হচ্ছে ওই সময় ল্যাপটপ ছিল আর কি। তো আমি ভাবছি যে আমার জায়গা থেকে মানে সব কিছু মিলে আমার জায়গা থেকে ল্যাপটপ পাওয়ার একটা ভালো সম্ভাবনা ছিল, আমার জায়গা থেকে মনে হয়েছিল আর কি। তো দ্যাটস আমি আসলে আরও বেশি হচ্ছে ইনফ্লুয়েন্স হয়েছি যে আমি গিয়ে হয়তো ল্যাপটপ ট্যাপটপ পাওয়া যেতে পারে। তো যাই হোক, বিষয়টা যার জন্যই হোক আমি গেছি মডেল টেস্টের প্রোগ্রামে গেছি, মডেল টেস্ট দিয়েছি। এখন বিষয়টা হচ্ছে কি, দেওয়ার পর আমি বুঝছি যে কী হয়েছে কি, প্রথম দিকে আসলে ভালো ভালো পরীক্ষা হয়েছে, মানে ভালো পরীক্ষা হয়েছে, সব কিছু ঠিক আছে, রেজাল্টও ভালো আসতেছিলো বা আমার নিজের যে ল্যাকিংসের জায়গাগুলো সেগুলো বুঝতে পারতেছি। বাট ঝামেলা হয়েছে ওরা এত বেশি পরীক্ষা নেয় ইউজুয়াল কেসে যে তুমি শেষ মুহূর্তে আর কুলানো যায় না। মানে শেষ মুহূর্তে এরকম অবস্থা হয় যে মডেল টেস্ট দিতে দিতে এখন প্রত্যেকেরই কিছু না কিছু গ্যাপ থাকে, কিছু না কিছু দেখা যায় যে ল্যাকিংস থাকে। এরপরে অ্যাট the same time আমি যখন পরীক্ষা দিচ্ছি, টেস্ট পরীক্ষার আগে আমি শুরু করছি, আর আমার ওই মডেল টেস্ট যে ফাইনাল মডেল টেস্ট তখনও চলতেছে, at the same time test পরীক্ষা চলতেছে। তো কী হয়েছে, এই ঝামেলার কারণে আমি টেস্ট ভালোভাবে দিতে পারি নাই। আমার টেস্ট পরীক্ষা যে কলেজের টেস্ট পরীক্ষা, এখানে আমি ফুল পারফর্ম করতে পারি নাই, ফুল পারফর্ম করতে পারিনি, কারণ আমার তো ডাইভার্ট মানে আরেকটা জায়গায় পরীক্ষা দিতেছে। তো এরকম হয়েছিল যে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এই দুদিন তো বন্ধ, এই শুক্রবার শনিবার ছিল আমার ওইখানে পরীক্ষা, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি ছিল আমার টেস্ট পরীক্ষা। এরকম একটা রুটিনে চলে আসছিলো তখন তো ভাই এটা ঝামেলা হয়ে গেছে, তখন বুঝছি আসলে এটা ঝামেলা হয়ে গেছে আর কি। পরবর্তীতে আমার টেস্ট পরীক্ষা যে রেজাল্ট আমার ফার্স্ট ইয়ার ফাইনাল ছিল, এই রেজাল্ট আর হয়নি, মানে ফার্স্ট ইয়ার ফাইনালে আমি সেকেন্ড হয়েছিলাম। তো আমি এক্সপেক্ট করছিলাম যে এখানে টেস্টে ফার্স্ট হয়ে যাওয়ার একটা ভালো এক্সপেকটেশন ছিল, সে জায়গায় আমি ফার্স্ট হতে পারিনি, টপ 10-এর ভিতরে ছিলাম, বাট তো ওই হিসাবে তো আমার রেজাল্ট খারাপ। হ্যাঁ, তো এই হচ্ছে বিষয় ওভারঅল যে আসলে মিলাই মিলাই মানে তোমার জায়গা থেকে তোমার একাডেমিক তুমি কোনটাকে প্রায়োরিটি দিতেছো, তোমার কোন এক্সামটা প্রায়োরিটি দিতেছো এবং তোমার কী ধরনের প্রবলেম সেটার উপর বেসিস করে আসলে কাজটা করতে হবে। যেমন আমার অনেক বন্ধুরা যারা এখন আমার সাথে আছে, মেডিকেলে চান্স পাইছে অনেকে, বা হচ্ছে অনেকে বুয়েটে চান্স পাইছে, বা ভালো ভালো জায়গায় যারা আছে, তারা অনেকেই দেয়নি পরীক্ষা, জাস্ট টেস্ট পরীক্ষা দিয়েছে সরাসরি এবং ভালো করছে। তো সেই জায়গায় আমার কী হয়েছে, আমি জাস্ট নিজে দিতে পারি ইনফ্লুয়েন্স হয়েছি দেওয়ার জন্য, এবং আমারও দরকারও ছিল, কিছুটা দরকার ছিল এবং ইনফ্লুয়েন্সড হয়েছি পুরস্কার টুরস্কারে। তো সেই জায়গায় আমি দিতে যাই, কী হয়েছে, আমার একাডেমিক রেজাল্ট খারাপ হয়েছে এবং হচ্ছে কি টেস্ট পরীক্ষার রেজাল্ট খারাপ হয়েছে এবং কী বলা যায়, স্যারদের কাছে যে ইমপ্রেশন, আরও ভালো ইমপ্রেশন করতে পারতাম, সেই ইমপ্রেশনের জায়গাটা একটু কিছুটা হলেও তো একটু ইয়ে হয়েছে আর কি। এটা একটা বিষয়। তো আমি তোমাদের জন্য জায়গাগুলো থেকে কয়েকটা জিনিস বলবো। এর আগে আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে আমার যে ভুল হয়েছে সেটা হচ্ছে পরীক্ষা দিছি, যে ভুলগুলো আমি বুঝতে পারছি আর কি, যে পরীক্ষা দেওয়ার কারণে। প্রথম ভুল হচ্ছে, ধরো আমরা একটা জাস্ট এক্সাম্পল দিই, কেমিস্ট্রি একটা এক্সাম্পল। ধরো আমরা কি জানি, ইলেকট্রন আসক্তি, তড়িৎ ঋণাত্মকতা, এগুলো খুবই কমন, বা এই যে পরমাণুর আকার, এগুলো খুবই কমন টপিক। তো এটা কিন্তু খুবই কমন যে 3-এর জন্য বা 4-এর জন্য আসে, এই ছোটো 3 নাম্বারের জন্য বা 4 নাম্বারের জন্য আসে। ধরো ইলেকট্রন আসক্তি, ধরো ক্লোরিন অপেক্ষা ফ্লোরিনের কি, এই যে এরকম প্রশ্ন আসে কিন্তু। হ্যাঁ, ফ্লোরিন অপেক্ষা ক্লোরিনের ইলেকট্রন আসক্তি বেশি, ইলেকট্রন আসক্তি বেশি। হ্যাঁ, এই যে জায়গাটা, এখন এটা কিন্তু ইলেকট্রন আসক্তি বেশি কেন, এটা আসে হয়তো 3 অথবা 4 নম্বরের জন্য। একেবারে কমন প্রশ্ন, তোমার কাছে দেখলে মনে হবে এটা একটা প্রশ্ন হলো, এটা কি একটা প্রশ্ন হলো নাকি? কিন্তু বিষয় হচ্ছে এগুলাতে সৃজনশীলের ক্ষেত্রে লেখাটা খুব ইম্পর্টেন্ট, কেমিস্ট্রি বা হচ্ছে যে কোনো সাবজেক্টের লেখাটা খুব ইম্পর্টেন্ট। তখন এগুলাতে কীভাবে লিখতে হয়, হ্যাঁ এগুলাতে লিখতে হবে, ধরো তুমি যদি এখান থেকে শুরু করো, কেন দিয়ে শুরু করো তাহলে কিন্তু হবে না, তোমার লিখতে হবে, যেহেতু ইলেকট্রন আসক্তি বলছে, 3 নম্বর 4 নম্বর প্রশ্ন, প্রথমে লিখতে হবে ইলেকট্রন আসক্তির সংজ্ঞাটা লিখতে হবে। হ্যাঁ, সংজ্ঞা লেখার পরে এরপরে কিন্তু এটা ধরো একটু শেষ, এরপরে তোমাকে অবশ্যই লিখতে হবে কি ইউজুয়াল কেসে কি হয়, ইউজুয়ালি কি হয়, ইউজুয়ালি কি হয়, ক্লোরিন অপেক্ষা ক্লোরিনের বেশি হওয়ার কথা ছিল, সরি ক্লোরিনের বেশি হওয়ার কথা ছিল, মানে ওই যে নিয়ম অনুসারে, হ্যাঁ তো এই নিয়ম অনুসারে ক্লোরিনের বেশি হওয়ার কথা ছিল, হ্যাঁ এটা দেখাবে, দেন দেখবে যে বাট হচ্ছে না, এই যে লেখার পরে, বাট এটা হচ্ছে কিন্তু এরকম করতেছে না, কেন করতেছে না, দেন হচ্ছে ব্যাখ্যা, দেন হচ্ছে এই হচ্ছে লেখার প্যাটার্ন। আমি জাস্ট একটা এক্সাম্পল দিচ্ছি, জাস্ট একটা প্রশ্নের, যে এই হচ্ছে লেখার প্যাটার্ন। এখন তুমি যদি এখান থেকে শুরু করো, আমরা ম্যাক্সিমাম কী করি, এখান থেকে শুরু করি যে ইলেকট্রনের শক্তি আচ্ছা বেশি না কেন, জাস্ট আমরা লেখা শুরু করছি, তখন কিন্তু নাম্বারটা কমাই দেবে, তখন তো সাইলেন্ট উঠলে 2 দিবে, 2 দিবে, 2 2 কিন্তু দিবে না। এই যে জায়গাগুলো, তখন আমি আসলে এই বিষয়গুলো বুঝতে পারছি এবং পরীক্ষা দেওয়ার কারণে অনেকগুলো জিনিস আমি হচ্ছে বুঝতে পারছি যে আচ্ছা লেখার জায়গাতে আমি অনেক বেশি জানলেই হবে না, মানে ধরো তুমি অনেক বেশি জানো বাট তুমি ডেলিভারি করতে পারতেছো না ঠিকঠাক মতো, তাহলে কিন্তু তুমি পারবে না। ডেলিভারির একমাত্র মাধ্যম হচ্ছে তোমার লেখা, এখানে তো অন্য কোনো ভাইবা নাই বা অন্য কোনো জায়গা নেই, লেখা। লেখাতে যে যত ভালো হবে এটা দুনিয়ার সবাই পারে, এই যে এই প্রশ্ন দুনিয়ার সবাই পারে, কিন্তু কেউ পাবে কত, 4 যদি আসে কেউ পাবে 2, কেউ পাবে 3 আর কেউ পাবে 4। এবং এইটাই ডিফারেন্সিয়েট করে দিবে কে হচ্ছে এইচএসসিতে 90 প্লাস পাবে বা 95 প্লাস পাবে, আর কে হচ্ছে কোনো মতে 80 পাবে। এ প্লাস কিন্তু দুইটি, 80 এ প্লাস 95 প্লাস, বাট কে 80 পাবে আর কে 95 প্লাস পাবে সেটা ডিফারেন্সিয়েট করে দিবে এই জায়গাগুলো, বুঝছো? তো এই জায়গাগুলো আসলে আমি মডেল টেস্ট মানে মডেল টেস্ট বা এই যে টেস্ট মানে এই যে এক্সামগুলো দেওয়ার কারণে আসলে বুঝছি, এবং তোমরাও দেখবা তোমাদের জায়গাগুলো থেকে এটা এখন এটা আমার ভুল ছিল, অনেকের আবার অন্যরকম ভুল হতে পারে, হ্যাঁ। তো এরকম ভুলগুলো বুঝতে পারবো। তো তোমাদের জন্য লাস্ট একটা জিনিস বলি, করণীয়টা কি, তোমরা এখন কী করবা, যে এক্সাম কি দিবা নাকি দিবা না, বা দিলেও বা কীভাবে দিবা। তো আমার ব্যক্তিগত পরামর্শ, এক্সাম দেওয়া উচিত, হ্যাঁ এক্সাম দেওয়া উচিত, কিন্তু ওভার না। এটাকে আমি একটা সুন্দরভাবে বলতে পারি, সেটা হচ্ছে নেসেসারি ইভিল, প্রসাধনের মতো। যেমন প্রসাধনে কি পানি বাহির করা দরকার, বাট কি লিমিটেড, বেশি বাহির করা যাবে না। এটা হচ্ছে এক্সাম দেওয়া দরকার, অবশ্যই দরকার, বাট যাতে হচ্ছে ধরো একটা সাবজেক্টের একটা জায়গার একটা সাবজেক্টের 4-5টা এক্সাম দেওয়া দরকার, একটা এক্সামে যথেষ্ট। প্রত্যেকটা সাবজেক্টে যদি একটা এক্সামও দাও তাহলে হচ্ছে কি তোমার 13টা এক্সাম। জাস্ট তোমার কাজ কি 13টা এক্সাম দেওয়া, মানে মিনিমাম কি ম্যাক্সিমামও এর বেশি অনেক বেশি দেওয়ার দরকার নেই। ধরো অ্যাভারেজ ধরলাম 13টা তুমি পরীক্ষা দিলাম, প্রত্যেক বিষয়ে কী কী ভুল হচ্ছে এগুলো আইডেন্টিফাই করা, প্রত্যেক বিষয়ে, কারণ কোনটা কি লেখা ভুল হচ্ছে, কোনটা হয়তো বেসিক দুর্বলতা আছে, কোনোটা হচ্ছে তোমার কি হচ্ছে এই ঠিকমতো কী বলা যায় গেস করতে পারতেছো না, হয়তো বা কোনোটা সৃজনশীল ঠিকমতো ক্যাচ করতে পারতেছো না, কোনোটার ক্ষেত্রে কোনো সাবজেক্টে ধরো হচ্ছে তোমার মুখস্থর কয়েকটা জিনিস আছে, এগুলো তোমার মুখস্থ করতে হবে, এগুলো মনে নাই, মনে থাকে না। এরপর আরও যত প্রবলেম আছে তুমি জাস্ট পরীক্ষা দিয়ে অন্তত একটা পরীক্ষা দিয়ে, অনেক বেশি দরকার নেই, একটা পরীক্ষা দিয়ে তুমি জাস্ট এগুলা প্রবলেমগুলো দেখবা যে তোমার প্রবলেমগুলো কী হয়, দেন এই প্রবলেমে জাস্ট কাজ করবা। তুমি জাস্ট এগুলো করতে পারলে দেখবা যে তোমার নাম্বার কই যাবে জানো? তোমার নাম্বার 90+ আসতে বাধ্য এসএসসিতে। জাস্ট এই কয়েকটা কাজ, এই কাজটা করতে পারলে তুমি যদি জাস্ট ভুলগুলা যে ঘটনা কী হচ্ছে, তুমি যদি মোটামুটি পড়াশোনা করো, আবার পড়াশোনা না করে আবার বললো না যে ভাই পড়াশোনা তো আমি তো ভাই নেই কি বা হচ্ছে পড়াশোনা করি নাই আমি 90+ পাবো, এদিক করলে হবে না কিন্তু। মানে মোটামুটি যারা পড়াশোনা করছে, হ্যাঁ, তাদের জন্য আসলে এই জাস্ট এই জায়গাটা যদি এক্সাম দিয়ে জাস্ট এক্সামের ভুলগুলো আইডেন্টিফাই করতে পারো এবং সেই অনুযায়ী জাস্ট ওইটা ভুলগুলো নিয়ে কাজ করতে পারো, এই বাকি যে সময় আছে 1-2 মাস বা 3 মাস যা সময় আছে, তোমার 90+ উঠতে বাধ্য, বাধ্য প্রত্যেকটা বিষয়, এক্সেপ্ট ধরো বাংলা টাংলা বা হচ্ছে এগুলো বাদে। মানে আমি বেসিক্যালি ওইগুলোর কথা বলি নাই, জাস্ট আমি বলতেছি ইয়ার কথা, এই যে গ্রুপের যে subject physics, chemistry, math, biology, include আইসিটিও possible, ICT তো 100 পাওয়া যায়, হ্যাঁ আইসিটি ফুল মার্ক উঠে ফেলা যায়। যাই হোক, এই হচ্ছে ওভারঅল আমার গাইডলাইন। তোমার জায়গা থেকে তুমি দেখার চেষ্টা করবা, আর যদি কোনো অধ্যায়ের ল্যাকিংস থাকে সে অধ্যায় স্পেসিফিকভাবে আলাদা আলাদা একটা সময় দিয়ে কাজ করবা, বা কোনো জায়গায় যদি কোনো সাবজেক্টে যদি অসুবিধা থাকে সেগুলো হচ্ছে কাজ করবো। আবার এটা দিতে হবে বিষয়টা এরকম না যদি তোমার সময় না থাকে। এই যে আমি বললাম যে আমার বন্ধুরা, আমার এবং কি ম্যাক্সিমাম বন্ধুরা দেয় না, এবং যারা হচ্ছে ভালো ভালো জায়গায় আছে এখন, ভালো ভালো মেডিকেলে আছে, বুয়েটে আছে, বা হচ্ছে চুয়েটে আছে, বা হচ্ছে অন্যান্য যতগুলো ভালো ভালো জায়গায় আছে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ, তো এই জায়গাগুলোতে যারা আছে আমি দেখছি ম্যাক্সিমাম পরীক্ষা দেয় না, এখানে পরীক্ষা দেয়ও নাই, ওরাও কিন্তু 90+ পাইছে বা ভালো মার্ক পাইছে। আমার জায়গা থেকে আমি দিছি, আমার একটু আমার দেওয়া মনে হয়েছিল দরকার, বা আমি তো পরীক্ষা অ্যাটেন্ড সরকারি কলেজে হওয়ার সুবাদে পরীক্ষা অনেক কম দিছি, তার মানে আমার ওই দিক থেকে মনে হচ্ছে না আমার একটা পরীক্ষা দিয়ে দেখা দরকার যে আমার প্রবলেমগুলো কই হচ্ছে। আমি দিছি এবং আমার জায়গা থেকে আমি কিছুটা বেনিফিট পেয়েছি। আবার কিছু ক্ষেত্রে ওভার দেওয়ার কারণে ওই যে এক্সামে এটা ওভার বেশি বেশি ছিল, প্রায় 40টার উপরে এক্সাম ছিল, অনেক, এত এক্সাম দেওয়ার দরকার নেই। 100 নম্বরের প্রায় 40টা এক্সাম ছিল, 100 নম্বরের 40টা এক্সাম ছিল, তো এটা তো অনেক, এত দেওয়ার দরকার ছিল না, তো বেশি হয়ে গেছিলো, যেটা আমার জন্য খারাপ হয়েছে। যখন আমি বেশি নিয়েছি তখন আমার জন্য খারাপ হয়েছে, যখন আমি যদি লিমিটেড নিতে পারতাম তাহলে হচ্ছে আমার জন্য এটা আরও বেশি ভালো হতো। হ্যাঁ, এই হচ্ছে বিষয়। হ্যাঁ, তো আজকে এতটুকুই, আশা করি তোমাদের জন্য তোমাদের ভিডিওটা উপকার আসবে। তো নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, তো সেই পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, আল্লাহ হাফেজ।